একদম কম খরচে সাধারণ মধ্যবিত্তদের গন্তব্যস্থানে পৌঁছানোর একমাত্র মাধ্যম হচ্ছে ট্রেন। তবে এই ট্রেনের মধ্যেও কিন্তু নিত্য নৈমিত্তিক এমন কিছু ঘটনা ঘটে থাকে যেটা থেকে আমাদের সচেতন হতে হবে। যেমন আপনার সিটে হঠাৎ অন্য কোনো প্যাসেঞ্জার বসে পড়ছে, বা আপনার বাড়ির মেয়ে বৌদির সঙ্গে কোনো প্যাসেঞ্জার খারাপ ব্যবহার করছে, বা ট্রেন চলতে চলতে আপনি যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তাহলে কি হবে, কিংবা ট্রেনের মধ্যে আপনার লাগেজ হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন। এরকম এমার্জেন্সি পরিস্থিতিতে আপনি ঠিক কি করবেন সেটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটি। প্রথমেই এমন একটি সমস্যার কথা জানাবো যেটা অহরহ অনেক যাত্রীদের সঙ্গে হয়ে থাকে এবং এই ধরনের সমস্যা খুব বেশি হয়ে থাকে রিজার্ভেশন টিকিট কেটে যারা ট্রেনে যাতায়াত করেন তাদের ক্ষেত্রে। ধরুন আপনার সিটেই হঠাৎ করে কোনো অচেনা অজানা ব্যক্তি এসে বসে পড়েছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? মেরে ঝগড়া করে তাকে সিট থেকে তুলে দেবেন? না, এমন কিছুই করা দরকার নেই। আপনি চটজলদি আপনার টেক্সট মেসেজটি খুলে সেখানে এস ই এ টি সিট লিখে স্পেস দিয়ে পিএনআর নাম্বার, তারপর আবার স্পেস দিয়ে আপনার সিট নাম্বারটি লিখে আবার স্পেস দিয়ে লিখুন seat occupied by unknown passenger. ঠিক এই মেসেজটি এইভাবে টাইপ করে পাঠিয়ে দিন ওয়ান থ্রি নাইন নাম্বারে। দেখবেন কিছুক্ষণের মধ্যে টিটি আরপিএফ এসে হাজির হয়েছে এবং আপনার সিট থেকে ওই প্যাসেঞ্জার্সদের উঠিয়ে দিচ্ছে। কোনো ঝামেলা ছাড়াই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এবার ধরুন আপনি যে ট্রেনে যাতায়াত করছেন হঠাৎই লাইট খারাপ হয়ে গেছে, কিংবা বেসিন থেকে জল পড়ছে না, অথবা বাথরুম একদম অপরিষ্কার, সেক্ষেত্রে কি করবেন? কাকে কমপ্লেন করবেন? সেক্ষেত্রে আবারও আপনার ফোন খুলে মেসেজ বক্স থেকে আপনি আপনার পিএনআর লিখে স্পেস দিয়ে আপনার পিএনআর নাম্বারটি দিন এবং তারপরে স্পেস দিয়ে যদি লাইটের বা ইলেকট্রিসিটির সমস্যা হয় সেক্ষেত্রে ই, যদি বেসিনের জলের সমস্যা হয় সেক্ষেত্রে ডাব্লিউ, আর যদি বাথরুম অপরিষ্কারের সমস্যা হয় সেক্ষেত্রে সি লিখে পাঠিয়ে দিন five double eight double eight এই নাম্বারে, অথবা পাঠাতে পারেন nine two double zero double zero three two three two এই নাম্বারে। এই মেসেজ যাওয়ার পর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আপনার সমস্যা একেবারেই সমাধান হয়ে যাবে। এবার ধরুন আপনি অনেক দূরের যাত্রা করছেন, হঠাৎই ট্রেনের মধ্যে অসুস্থ হয়ে পড়েছেন, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনি ওয়ান থ্রি নাম্বারে ফোন করে ট্রেনের নাম্বার এবং কোন সিটে বসেছেন সেই সিট নাম্বার জানালে পরে তৎক্ষণাৎ ট্রেনের মধ্যেই আপনি মেডিকেল সার্ভিস পাবেন, অথবা যদি তৎক্ষণাৎ কোনো মেডিকেল সার্ভিস না থাকে পরবর্তী স্টেশনে আপনার জন্য কোনো মেডিকেল টিম অপেক্ষা করবে আপনার ট্রিটমেন্টের জন্য।
যদি কোনো একা মেয়ে ট্রেনে যাতায়াত করেন, সেক্ষেত্রে যদি আপনি টিকিট না কাটেন, টিটি কিন্তু আপনাকে ফাইন করতে পারবেন, কিন্তু মনে রাখবেন আপনাকে কিন্তু কোনোভাবে ট্রেন থেকে নামিয়ে দিতে পারবেন না। এক্ষেত্রে আপনি ওয়ান থ্রি নাইনে কল করে আপনার সমস্যা জানাতে পারেন। আপনি যদি কোনো পরীক্ষা দিতে যান ট্রেনে করে, সেক্ষেত্রে আপনি যদি এসসি, এসটি, ওবিসির ক্যাটাগরিভুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি ট্রেনের সেকেন্ড ক্লাস বা স্লিপার সিটে করে যান, তাহলে আপনার ট্রেনের টিকিটে কিন্তু পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ ছাড় পাবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই সমস্ত সার্ভিস কিন্তু রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত এভেলেবেল নয়। আপনি এই সমস্ত সার্ভিস যদি এক ছাদের তলায় পেতে চান, তবে অবশ্যই ডাউনলোড করে ফেলুন রেল মদত অ্যাপ। খুব সহজে এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে আপনি কিন্তু প্রত্যেকটি সার্ভিস সম্পর্কে ডিটেলসে জানতে পারবেন। আপনি কি এই ধরনের আরো জরুরি তথ্য জানতে চান? তবে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে, চোখ রাখতে হবে Birbhum Rarh Bangla।